কাজল ভাইয়া আপা যে আসছে জানেন? আপা কিন্তু একদিনের জন্য এসেছে, কালকে চলে যাবে।
মিলি এসেছে। মিলি? কোন মিলি? কে মিলি? আমি কি চিনি তাকে?
চলে যাও ফিরে এসো না, শেষ হোক সব বাসনা, বাঁধন ছিঁড়ে বন্ধ করো মনের জানালা, তুমি থাকো ভালো আমার হোক জ্বালা, ভালোবাসা আমার পাইনি কোনো দাম, নাই তুমি নাই কিছু আছে বদনাম।
জোর করে কাউকে বিয়ে দেওয়া যায়? কেন আটকালো না? কেন আমার জন্য অপেক্ষা করলো না? খাবো না।
কোনো অপরাধ করলে আমি করেছি, সন্দেশগুলোর কি দোষ ছিল?
আমার কাজ আছে, আমি যাব।
তাহলে আমাকে ধাক্কা দিয়ে ফেলে চলে যাও।
আমি কিন্তু চিৎকার করে তোমার মাকে ডাকবো।
কতদিন পর তোমার স্পর্শ পেলাম।
একটা দরকারি কথা বলার ছিল, বলবো?
বলো।
শুনলাম কিছুই করো না, এভাবে কি দিন যাবে?
ব্যাস, আমার দিন কিভাবে কাটবে না কাটবে সেটা আরেকজনকে বুঝতে হবে না। এসব নাটকের কথা আমার অসহ্য লাগে।
সরি, আন্টি বলেছিল তাই জিজ্ঞেস করলাম।
মায়েরা মায়া থেকে অনেক কিছুই বলে। আমি ভালো আছি।
কেমন ভালো আছো সেটা তো দেখতেই পাচ্ছি। তুমি চাইলে আমি তোমাকে কিছু একটা করতে হেল্প করতে পারি।
কিভাবে?
ও তো অনেক বড় ব্যবসায়ী, ওর অনেক বড় বড় লিঙ্ক আছে।
ও মানে কে? যে লোকটার সাথে তোমার বিয়ে হয়েছে?
হুম।
তার অনেক টাকা না?
বড় ব্যবসায়ীদের টাকা তো থাকবেই।
স্প্যানিশ অলিভ অয়েল দিয়ে তোমাকে ঘষা মাজা করে না?
ছি,
নিজেকে তো লেপে পুছে কামরাঙ্গা বানিয়ে ফেলেছো।
তোমার সাথে আমার দেখা করতে আসাটাই ভুল হয়েছে।
যাবো না প্লিজ, দাঁড়াও। টাকার কাছে এভাবে বিক্রি হয়ে গেলা?
আমার কিছু করার ছিল না কাজল, তুমি থাকলে আমি ফাইট করতে পারতাম, কিন্তু তুমি তো জেলে ছিলে। আমি পালিয়ে কার কাছে যেতাম বলো?
এখন তো আমি জেলে না, এখন তো আমি বাইরে। এখন আমি আর তোমাকে ছাড়ছি না।
পাগলামি করো না প্লিজ, এমনিতে অনেক পাগলামি করে ফেলেছ।
পাগলামি কিছু দেখো নাই তুমি।
তোমার আমাকে জোর করে আদায় করতে হবে না, আমি নিজে তোমার কাছে আসবো। কিন্তু কেন আসবো বলো তো? কি আছে তোমার কাছে? তোমার পকেটে তো দুটো টাকাও নেই। রাস্তার ছেলে রন্টুর সাথে মারামারি করে 18 মাস জেল খেটেছো। ওর সাথে যদি মারামারি করো না, সারা জীবনও জেল থেকে বের হতে পারবে না।
যাও না এখনো?
যেতে পারছি না।
যাও।
ভালো আমি তোমাকেই বাসি কাজল, ভীষণ ভালোবাসি।
জানি তো।
যে মানুষটা কতগুলো টাকা ছিল বলে আমার মতের তোয়াক্কা না করে আমাকে তার বাড়িতে তুলে নিয়ে যায়, সেই মানুষের সাথে একই ছাদের নিচে থাকা যায়, একই বিছানায় শোয়া যায়, ঘুমানো যায়, আরো অনেক কিছু করা যায়, কিন্তু ভালোবাসা যায় না।
আমাদের জীবনটাই তো এমন।
আমি যদি থেকে যাই আর যদি না যাই?
লাভ কি? টাকার কাছে হেরে তো যেতেই হবে। যাও।
আসি।
চলে যাও ফিরে এসো না, শেষ হোক সব বাসনা, বাঁধন ছিঁড়ে বন্ধ করো মনের জানালা, তুমি থাকো ভালো আমার হোক জ্বালা।